নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আগামীকাল বাইশে মে দু হাজার চব্বিশ বুধবার সন্ধে ছটা পাঁচ মিনিট থেকে পূর্ণিমা পড়ছে, আর পূর্ণিমা থাকছে পরের দিন অর্থাৎ তেইশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সন্ধে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এবারের যে পূর্ণিমা, এই পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। তার কারণ একদিকে রয়েছে বুদ্ধ পূর্ণিমা, আরেকদিকে বৃহস্পতিবার। তো পূর্ণিমার ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পূর্ণিমা মানেই ফুল মুন, আর ফুল মুন মানেই হলো দেবী লক্ষ্মীর প্রতীক। আর দেবী লক্ষ্মী আমাদের দেন ধন, ঐশ্বর্য, বৈভব। সুতরাং যারা প্রচুর আর্থিক কষ্টে ভুগছেন, যাদের প্রচুর আর্থিক দারিদ্রতা, দুঃখ, কষ্ট, অর্থ কিছুতেই হাতে থাকে না, ব্যাংক ব্যালেন্স কিছুতেই যাদের হচ্ছে না, অর্থ সঞ্চয় করতে পারছেন না, বা যারা কোনো কর্মের সন্ধান পাচ্ছেন না, অর্থকে কি করে আকর্ষণ করবেন তার কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, বা যারা ঋণের জালে জড়িয়ে পড়েছেন, কিছুতেই ঋণ পরিশোধ করতে পারছেন না, বা কাউকে টাকা ধার দিয়েছেন সেই টাকা কিছুতেই আপনি ফেরত পাচ্ছেন না, অথবা যারা বিশেষ কোনো ইচ্ছেকে পূরণ করতে চাইছেন, তারা অবশ্যই এই বুদ্ধ পূর্ণিমার দিনকে কাজে লাগান। আজকে বুদ্ধ পূর্ণিমার দিন কি উপায় করবেন এই সমস্ত আর্থিক সমস্যাগুলিকে দূরীভূত করার জন্য আর বিশেষ মনস্কামনা বা ইচ্ছে পূরণ করার জন্য, তার একটি অব্যর্থ উপায়, এবং উপায়টি খুব সহজ উপায় আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে প্রথম যে উপায়টি বলবো, এই বুদ্ধ পূর্ণিমার দিন কিভাবে আপনার বাস্তুকে পজিটিভ বানাবেন, বাস্তুর মধ্যে যে অশুভ দোষ রয়েছে বা নেগেটিভিটি রয়েছে, সেই নেগেটিভিটিকে কি করে আপনি তাড়াবেন বা নেগেটিভিটি থেকে কিভাবে আপনার বাস্তুকে মুক্ত করবেন। তেইশ তারিখ বৃহস্পতিবার দুপুর বারোটার আগে এই কাজটি করবেন। একটি কাঁচের গ্লাস নেবেন, কাঁচের গ্লাসের মধ্যে কিছু পরিমাণ জল নেবেন। থ্রি কোয়ার্টার জল নিতে পারেন অথবা এক গ্লাস জলও নিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো জল নেবেন।
কিছু পরিমাণ ঢেলা কর্পূরকে গুঁড়ো করে নেবেন, একদম পেস্ট করে নেবেন। গুঁড়ো করে কাঁচের গ্লাসে দিয়ে দেবেন। দশ মিনিট ওই গুঁড়ো কর্পূর কাঁচের গ্লাসের মধ্যে থাকবে। দেখবেন কিছুক্ষণ পর কর্পূর গুলে গেছে, বা যদি না গুলে থাকে চামচ দিয়ে কর্পূরকে ভালো করে গুলিয়ে নেবেন। এরপর আপনার বাড়ির যে চারটি কোণ রয়েছে, উত্তর পূর্ব কোণ, দক্ষিণ পূর্ব কোণ, দক্ষিণ পশ্চিম কোণ এবং উত্তর পশ্চিম কোণ, এই চারটি কোণাতে ওই কর্পূর মিশ্রিত জল ছড়িয়ে দেবেন। আর আপনাদের বাড়ির যে মধ্যস্থল রয়েছে অর্থাৎ ব্রহ্মস্থান, সেখানে ছড়াবেন এবং বাড়ির যে মেন এন্ট্রান্স রয়েছে, সদর দরজা রয়েছে, সেই সদর দরজাতেও কর্পূর মিশ্রিত জল ছিটিয়ে দেবেন। পূর্ণিমার দিন করা এই বিশেষ প্রয়োগ আপনাদের বাড়ির বাস্তুদোষকে দূর করতে সাহায্য করবে। এর পরের যে উপায়, আর্থিক কষ্ট দূর করার জন্য, অর্থ সেভিংস করার জন্য, অথবা আপনাদের যা কিছু মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা পূরণ করার জন্য এই উপায়টি বলছি। এই উপায়টি আপনারা বাইশ তারিখ সন্ধেবেলা অথবা তেইশ তারিখ সন্ধেবেলা যে কোনো একদিন করবেন। তেইশ তারিখ সন্ধে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা রয়েছে। চারটি আটার প্রদীপ তৈরি করবেন। চারটি আটার প্রদীপ ঘি দিয়ে অথবা সর্ষের তেল দিয়ে তুলোর সলতে সহযোগে জ্বালাবেন। এক একটি প্রদীপের মধ্যে ছটি করে অখণ্ড আতপ চাল আর একটি ফুলযুক্ত লবঙ্গ দেবেন। চারটি প্রদীপ আপনার বাড়ির চারটি কোণে জ্বালাবেন। একটি উত্তর পূর্ব কোণে, দ্বিতীয়টি দক্ষিণ পূর্ব কোণে, তৃতীয় প্রদীপটি দক্ষিণ পশ্চিম কোণে এবং চতুর্থ প্রদীপটি উত্তর পশ্চিম কোণে জ্বালাবেন এবং আপনার যা মনস্কামনা রয়েছে তা লক্ষ্মী দেবীকে এবং গৌতম বুদ্ধকে জানাবেন। এরপর আপনি প্রার্থনা করবেন। পাঁচ নাম্বার প্রদীপ, এই প্রদীপটি আপনাকে লেবু দিয়ে তৈরি করতে হবে। কিভাবে লেবুর প্রদীপ তৈরি করবেন? একটি গোল পাতি লেবু নেবেন, পাতি লেবুটিকে ছুরি দিয়ে মাঝামাঝি কেটে দেবেন, দু ভাগ হয়ে যাবে, দু খণ্ড হয়ে যাবে। একটি খণ্ড নেবেন, একটি খণ্ড নিয়ে লেবুর রস ভালো করে নিংড়ে নেবেন। লেবুর রস নিংড়ে নেওয়ার পর লেবুটিকে উল্টে দেবেন, অর্থাৎ লেবুর যে মসৃণ দিকটি থাকবে সেই মসৃণ দিকে সর্ষের তেল অথবা ঘি দিয়ে তুলোর পলতে সহযোগে প্রদীপটি জ্বালাবেন। প্রদীপের মধ্যে ছটি অখণ্ড আতপ চাল আর একটি ফুলযুক্ত লবঙ্গ দিয়ে ওই প্রদীপটি জ্বালাবেন। এই লেবুর প্রদীপটি আপনার বাড়ির মধ্যস্থলে, অর্থাৎ যে ব্রহ্মস্থান রয়েছে সেখানে জ্বালাবেন। লেবুর প্রদীপটি জ্বালানোর পরে মা লক্ষ্মীকে এবং গৌতম বুদ্ধকে আপনার মনস্কামনা জানাবেন এবং প্রার্থনা করবেন। পূর্ণিমা কেটে যাওয়ার পর পাঁচটি প্রদীপ তুলে নেবেন। পাঁচটি প্রদীপ তুলে নিয়ে প্রত্যেকটি প্রদীপে একটু একটু করে চিনি দেবেন। চিনি দিয়ে আপনার বাড়ির আশেপাশে যেখানে অশ্বত্থ গাছ রয়েছে সেই অশ্বত্থ গাছের তলায় রেখে দেবেন এবং আপনার মনস্কামনা এবং প্রার্থনা জানাবেন। পরের দিনের যে ক্রিয়াটি করবেন তা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে করবেন। এই ক্রিয়াটি বুদ্ধ পূর্ণিমা ছাড়াও আরও পাঁচটি পূর্ণিমা করতে হবে। তাহলে টোটাল ছটি পূর্ণিমা আপনাকে এই প্রদীপের ক্রিয়াটি করতে হবে। প্রদীপের এই ক্রিয়াটি করতে বিশেষ কিছু খরচ নেই। খুব সহজ উপায়ে আপনারা আপনাদের ইচ্ছে বা মনস্কামনাকে পূরণ করতে পারেন, আর্থিক সুরক্ষা লাভ করতে পারেন। এই উপায়টি করে দেখুন, খুব তাড়াতাড়ি ঈশ্বরের কৃপায় আপনাদের আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ ঠিক হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। বুদ্ধ পূর্ণিমার আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।